বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু অফার আর মাত্র 3 দিন আছে, সো আপনারা কেউ দেরি করবেন না, সবাই একটু কাইন্ডলি জয়েন হয়ে যান লাইভে। আর যারা যারা লাইভে জয়েন হতেছেন তারা সবাই একটু কাইন্ডলি আমাদেরকে কমেন্টসে জানান আমাদেরকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? ওয়াও, আজকে আপনাদের জন্য মিক্স কিছু কালেকশন থাকবে। তখনকার লাইভটা নেটওয়ার্কের প্রবলেমের কারণে হচ্ছে, ও সরি, আমার ফোনে চার্জ ছিল না, যার জন্য কেটে গেছে, ঠিক আছে? এখনকার লাইভ ইনশাআল্লাহ মনে হয় স্পেশাল আপনাদের সব দেখা যাবে, সুন্দর মতো বুঝে যাবে। সবাই একটু কাইন্ডলি জয়েন করে ফেলুন, জয়েন করে আমাকে জানান আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আজকে আমরা সুন্দর সুন্দর কিছু জাল কাতান দেখবো ডিজাইনের মধ্যে, যেগুলো যেগুলো আমাদের কাছে স্টকে আছে। আর এছাড়া হচ্ছে কি আমরা আজকে আমাদের বাকি কয়েকটা জামদানি আছে ওগুলোও দেখে নিব, ঠিক আছে? কারণ যেহেতু আমরা তখনকার লাইভটা পুরোটা শেষ করতে পারিনি তার জন্য। ওয়াও, কি সুন্দর টার্সেলের সাথে দেখেন, কি সুন্দর টার্সেলের সাথে একটা জাল কাতান খোলা হচ্ছে। অ্যান্ড পুরোটা একদম ব্রাইডদের জন্য বেস্ট হবে, একদম ব্রাইডাল, খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি। অ্যান্ড প্রাইস কিন্তু একদমই রিজনেবল, সো আপনাদের কেউ টেনশন করতে হবে না। এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একদম লাইভ অফারে পেয়ে যাবেন। ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর গর্জিয়াস একটা শাড়ি। আঁচলের পাটা দেখি। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, হয়তো একটু অসুস্থ, ঠিক আছে? খুবই সুন্দর প্রিমিয়াম টার্সেলের সাথে, ওয়াও, খুবই চমৎকার একটা জাল কাতান। অ্যান্ড এইটার কিন্তু একদমই লাস্ট পিসেস আছে, তাই না? একদমই লাস্ট পিস আছে ডার্ক কালারের মধ্যে। যারা ডার্ক কালারের মধ্যে জাল কাতান চাচ্ছেন এরকম হ্যাভি কাজের মধ্যে, তারা দ্রুত কনফার্ম করবেন। লাস্ট পিসেস আছে, শুধুমাত্র 2650 টাকা কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? শুধুমাত্র 2650 টাকা। অনেকগুলো ডিজাইন আছে। আর কি কি কালার আছে আপু? আমাদের প্রায় অফার যেহেতু 3 দিন আছে আর মাত্র, বুঝতেই পারছেন অনেক কালার শেষ হয়ে গিয়েছে, অনেক ডিজাইন শেষ হয়ে গিয়েছে। আমরা চেষ্টা করবো আপনাদের কাছে যা যা আছে তা তা নিয়েই লাইভ করার জন্য, যাতে করে আপনারা স্পষ্ট বুঝতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইন। এটা হচ্ছে কি আপনার সেদ্ধ টাইপের একটা জলপাই টাইপের কালার, অ্যান্ড তার পাশাপাশি হচ্ছে কি সুন্দর একটা কাঁচা ইয়েলোর ডিজাইন করা। আঁচল দাও, আঁচল তোমার দিকে স্যার। এই যে এটা যাচ্ছে আঁচলের অংশটা, পুরোটা কালার কন্ট্রাস্ট দেখো কি সুন্দর, দেখেন এত সুন্দর চমৎকার একটা জাল কাতান। এবার এইটার